আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, টানা বৃষ্টি হচ্ছে, এটা আপনারা সবাই অবগত। সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে 2-3 দিন ধরে। এই সময়টাতে আমাদের চীনা হাঁসের যত্ন, একটানা যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই সময়টাতে যদি আপনারা বাড়তি যত্ন না নেন চীনা হাঁসের, সেক্ষেত্রে কিন্তু চীনা হাঁস অসুস্থ হয়ে যাবে। কি কি সমস্যা হবে সেটাই ভিডিওর ভিতরে বলবো এবং চিকিৎসা কি দিবেন সেটাও আমি আপনাদের জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্স, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য আর আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আর অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন, যাতে করে পরবর্তীতে আপনার প্রশ্নের উত্তরে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাইতে পারি। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। এই সময়টাতে কিন্তু চীনা হাঁসের অসুস্থতা বাড়বে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যখন আপনার চীনা হাঁস এই বৃষ্টির মধ্যে ভিজবে তখন কিন্তু চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যাবে। এজন্য চীনা হাঁসকে কী করতে হবে, যখন বৃষ্টি হচ্ছে তখন ওদেরকে আটকে রাখতে হবে, আবদ্ধ অবস্থায় রাখতে হবে। এটা কিন্তু অসংখ্যবার আমি কয়েকটা ভিডিওর মধ্যে বলছি, অসংখ্যবার বলছি। সো এই সময়টাতে আমাদের করণীয় হচ্ছে বৃষ্টি থেকে আমাদের চীনা হাঁসকে সেফ রাখা। যদি আপনারা বৃষ্টি থেকে চীনা হাঁসকে সেফ রাখতে পারেন, চীনা হাঁস সুস্থ থাকবে ইনশাআল্লাহ 80%। এই সময়টাতে অসুস্থ হয়ে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে যখন আপনার চীনা হাঁসগুলো আপনি ছাড়ছেন, যখন একটু খাবারের যে টাইমটা যখন এদিক ওদিক হয়ে যাচ্ছে তখন কিন্তু চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যখন আপনি চীনা হাঁসের খাবার দিচ্ছেন 10টার দিকে, 11টার দিকে, তখন কিন্তু এই যে খাবার যে একটা চেঞ্জ আসছে, সো এই চেঞ্জ আসার ফলে কিন্তু ওদের অসুস্থতা বাড়বে। জন্য টাইম টু টাইম খাবার দিতে হবে। সারা বছর আপনি যে টাইমে খাবার দিচ্ছেন, এই বৃষ্টির মধ্যেও কিন্তু সেই টাইমে খাবার দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো বৃষ্টি থেকে আপনি আপনার চীনা হাঁসকে সুস্থ রাখেন, দূরে রাখেন, সেফ রাখেন, আপনার চীনা হাঁস সুস্থ থাকবে। এই সময়টাতে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গত একটি ভিডিওর ভিতরে আমি সে বিষয়ে আলোচনা করছিলাম এবং সেই ভিডিওতে আমি কিন্তু ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি এবং সেখানে ওষুধের নামও আমি বলে দিয়েছি, যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কী ধরনের ট্রিটমেন্ট আপনারা করবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, যে কদিন আমি চীনা হাঁস লালন পালন করতেছি এর মধ্যে যে সমস্যাটা সবচেয়ে বেশি আমি পেয়েছি সেটা হচ্ছে ঠান্ডার সমস্যা। ঠান্ডা থেকে আপনি আপনার হাঁসকে যদি সেফ রাখতে পারেন ইনশাল্লাহ আপনার হাঁস সুস্থ থাকবে, সুন্দর থাকবে। যত্ন কি করতে পারি, খাবার কি দিতে পারি এ সম্পর্কে যদি একটু বলি তাহলে আপনারা আরও উপকৃত হবেন আশা করছি। দেখেন, সারা বছর আমি আমার চীনা হাঁসকে একই ধরনের খাবার দিয়ে থাকি, আর আমার চীনা হাঁস কিন্তু একই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত আলহামদুলিল্লাহ, এবং তারা খুব মজা করে খায় এবং ডিমের প্রোডাকশনও কিন্তু মাশাআল্লাহ চমৎকার পাচ্ছি। অলরেডি প্রায় 80+ ডিম আমরা পেয়ে গেছি আমাদের 4টা হাঁস থেকে। যেহেতু আমাদের 7টা চীনা হাঁস রয়েছে, 4টা মুরগি, হ্যাঁ অর্থাৎ 4টা মেয়ে হাঁস রয়েছে। এই 4টা মেয়ে হাঁস থেকে আমরা টোটালে 80+ ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আমরা তো প্রায় 55টা ডিম দিয়ে আসছিলাম ইনকিউবেটরে, সেখান থেকে 25টা ব্যাগ নিয়ে আসতে হয়েছে, বাদ বাকি এখনও আমাদের 30টা ডিম রয়েছে ইনকিউবেটরে।
আর সেকেন্ড টাইমে তারা আবার ডিম দেওয়া শুরু করছে। কতগুলো ডিম দিয়েছে সেটা আমি পরবর্তীতে ভিডিওতে জানার চেষ্টা করব। সো এখন আপনারা এই বৃষ্টি থেকে চীনা হাঁসকে আপনারা সেফ রাখেন, আপনার চীনা হাঁস সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সো এটাই এখন আপনাদের কাজ, বৃষ্টিতে ভিজতে দেবেন না চীনা হাঁসকে। অনেকে বলতে পারেন যে ভাই হাঁস বৃষ্টিতে ভিজবে, সমস্যা কি, হাঁস তো পানির জিনিস, সেক্ষেত্রে সমস্যা কি? অবশ্যই সমস্যা আছে। সো যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই এই বৃষ্টি থেকে, একাধারে বৃষ্টি হচ্ছে, যখন আপনার চীনা হাঁস ঘন্টা পর ঘন্টা ভিজছে তখনই কিন্তু মূলত অসুস্থতা ওদের অ্যাটাক করবে। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে চীনা হাঁস সম্পর্কে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।